इस दुनिया के अंधेरों में जब तू मेरे करीब आया, कुछ भी न था इन लकीरों में, तब तू लेके नसीब आया। इस दुनिया के अंधेरों में जब तू मेरे करीब आया, कुछ भी न था इन लकीरों में, तब तू लेके नसीब आया। किया है कितना तूने मेरे लिए, मैं कहे जो तू तो हंस के मर जाऊं। जो हाथ ये रहे तेरे हाथ में, मैं सारी जिंदगी यहीं गुजार दूं। चले चले भी जाओगे तो इंतजार में वो शाम आखिरी यहीं गुजार दूं। इस दुनिया के अंधेरों में जब तू मेरे करीब आया।
আসসালামু আলাইকুম। আজকে বৃহস্পতিবার, আর ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি। স্কুলে দিয়ে আবার বাসায় চলে আসবো। এখন বাজে হচ্ছে সকাল সাতটা পঁয়তাল্লিশের মতো। ছেলেকে দিয়ে আবার বাসায় চলে আসবো। আর এখন সবসময় যে জায়গাটায় জ্যাম পাই আমি, এটা হচ্ছে শিয়া মসজিদের এই জায়গাটায় সবসময় জ্যাম থাকে সকালবেলা। আগের স্কুলটা ছেলের ভালো ছিল, দুপুরবেলা স্কুল ছিল, বাসার সব কাজ শেষ করে মা ছেলে বের হয়ে যেতাম। ছেলে স্কুল করতো আর আমি হচ্ছে গার্ডিয়ান, যেই আমার বান্ধবীগুলো ছিল তাদের সাথে আড্ডা মারতাম। কিন্তু এখনকার টাইমিংটা হচ্ছে সকালবেলা ছেলের স্কুল দিয়ে বাসায় চলে আসি, এসে হচ্ছে রান্নাবান্না, বুয়া আসে, সব কাজ শেষ করে আবার যে ছেলেকে সাড়ে বারোটায় যে নিয়ে আসি। তো এখন প্রেশারটা আমার উপর বেশি আর কি। তো যাই হোক, আজকে বৃহস্পতিবার, এই জন্য সে স্কুল ড্রেস পরে নিয়ে আউট ড্রেস পরে যাচ্ছে। আর যথারীতি তার বড় বড় চুলগুলো তার বাবা নিয়ে ছোট ছোট করে আনছে। তার চুলগুলো যখন কেটে দেয় আমার অনেক কষ্ট লাগে, তার বড় চুল থাকলে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আমার ছেলে না খুব পাকনা হয়ে গেছে এখন, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ইদানিং তো সে স্বপ্নের জগতে বসবাস করে। তার স্বপ্নের জগতে তার একটা বেবি সিস্টার আছে, সারাক্ষণ এই বেবি সিস্টার নিয়ে সে ব্যস্ত থাকে।
কিসের নাটক? এই যে আমার চেহারা দেখা যাচ্ছে না, আপনার চাহাত বানিয়ে দিবেন নাটকটা প্লিজ।
আবরার আর কি?
চাহাত,
চাহাত কে?
চাহাত একটা বেবি সিস্টার নাম, পেটের ভিতরে আছে।
পেটের ভিতরে বেবি সিস্টার আছে?
হ্যাঁ,
আচ্ছা, কে বলেছে এটা তোমাকে?
আমি সেটাই তো আমি জান সেটাই তো আমি ফ্রেন্ডকে বলবো না।
না কেন এইসব তুমি বানিয়ে বানিয়ে ফ্রেন্ডকে কেন বলো?
পেটের ভিতরে বাচ্চা আছে, অনেক সুন্দর একটা বাচ্চা, আমি আদর করতে চাই।
ওরে বাবা, এগুলো কোত্থেকে শিখছো তুমি?
এগুলো আমি নিজে নিজেই জানি,
আচ্ছা ঠিক আছে।
আমি বানিয়ে বানিয়ে।
তো বাচ্চাটা তোমার কি হয়?
আমার ফ্রেন্ড, আমার আমার ছোট বোন হয়।
ছোট বোন হয়?
হ্যাঁ
আচ্ছা, তুমি বড় ভাই হও?
হ্যাঁ, আমি বড় ভাই হই, কিন্তু আমি ছোট ভাই বোনের সাথে আমি আদর করব, খেলা করব, আর ঘুমাইতে দিব।
আচ্ছা ঠিক আছে।
আর আমি আর চাহাত চাহাত ছি দিলে আমি চাহাদের সাথে আমি চাহাতকে আমি বাথরুমে নিয়ে যাব, আর আমি চাহাদের সাথে ঘুমাবো হাক করে করে, আর তুমি দূরে থাকবে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, চাহাতটা কে?
চাহাত একটা তোমার পেটের ভিতরে আছে না, বেবি সিস্টার।
আচ্ছা ঠিক আছে, আমার পেটের ভিতরে বেবি সিস্টার। তো তোমার এইরকম কল্পনা করতে ভালো লাগে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন লিখো।
হ্যাঁ হ্যাঁ, আমি লিখছি।
ঠিক আছে। কি করো?
আমি বেবি সিস্টারকে সিস্টার সাথে কথা বলছি, তোমাকে তো অপারেশন দিতে হবে।
কে বলেছে পেটের ভিতর বেবি সিস্টার আছে? হ্যাঁ
বেবি সিস্টার বের করে দিয়ে।
না, আমার একটা মাত্র বাচ্চা।
না, দুইটা মাত্র বাচ্চা, কিন্তু কিন্তু বেবি সিস্টার বের করে দিতে হবে। হ্যাঁ, বেবি সিস্টারের সাথে অনেক কেয়ার করে নিব।
কি করবা?
আমি বেবি সিস্টার কে কেয়ার করে নিব।
বেবি সিস্টারকে কেয়ার করবা?
হ্যাঁ, কারণ পেটের ভিতর বেবি সিস্টার তো বাইর হবে পেটের ভিতর থেকে।
আচ্ছা, বাইর হবে পেটের ভিতর থেকে, ঠিক আছে, এখন ঘুমাও।
কালকে আমরা হসপিটালে যাব,
তারপর
তারপর বেবি সিস্টার বের হবে পেটের ভিতর থেকে।
তুমি স্বপ্নের দুনিয়ায় বসবাস করো। আচ্ছা ঠিক আছে, ওকে, এখন ঘুমাও। আমার অবুঝ পাকনা ছেলে সারাক্ষণ এখন ওর স্বপ্নের জগতে বসবাস করে। বিশেষ করে ওর মানে স্বপ্নের জগতে ও কল্পনা করে যে ওর ছোট একটা বোন আছে, ওর ফ্রেন্ডদের ছোট ভাই বোন আছে। ওইটা শুনে শুনে ও কল্পনা করে যে ওর ছোট বোন আছে। ও ওর ফ্রেন্ডদের বলে যে আমারও বেবি সিস্টার আছে আমার মায়ের পেটে। তো এখানে ভুল আছে, আমারও একটু ভুল আছে। একদিন আমি ওকে গল্প শোনাইছিলাম যে বাবা তুমি আমার পেটের ভিতরে ছিলে, তারপর হচ্ছে ডাক্তারের কাছে যেয়ে হসপিটাল থেকে তোমাকে বের করে নিয়ে আসছি, এই গল্প শোনাইছি। এই গল্প শোনানোটাই হচ্ছে আমার সবচাইতে বড় ভুল। এরপরে ও চিন্তা করে যে মা তাহলে তাইলে মায়ের পেটের ভিতরে নিশ্চয়ই আমার একটা বেবি সিস্টার আছে। আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, বাবা এগুলো বলে না, এগুলো পচা কথা, কিন্তু ও কান্নাকাটি করে, ও বুঝে না, ও কল্পনা করে যে ওর বোন আছে। তো ওর এই অবুঝ কথাবার্তায় প্রথম প্রথম বিরক্ত হলেও এখন এটা হচ্ছে আমি নিজেই মজা পাই। ও যখন এইসব করে তখন হচ্ছে আমি একা একাই হাসি, আর মাঝে মাঝে ভিডিও করে রাখি আর কি, যে এগুলো বড় হলে ও দেখবে, তখন ও নিজেই হাসবে। তো যাই হোক, গিয়েছিলাম একটু পার্লারে এই চুল কাটতে, একটু নিজের যত্ন নেয়ার জন্য। তারপর সেদিক থেকে হচ্ছে আমি আমাদের বাসায় গিয়েছিলাম, মানে আয়াসকে তার চুচুর কাছে রেখে আমি পার্লারে গিয়েছিলাম। তারপর আমার পার্লারের কাজ শেষ হওয়ার পরে ওকে আনতে গেলাম, গিয়ে দেখি হচ্ছে আমাদের পুষ্পরানী নিজে হাতে হচ্ছে একটু রামেন স্টাইল নুডলস রান্না করেছে। তো আমার তো খুব পছন্দ, খেয়ে তারপর হচ্ছে আয়াসকে নিয়ে বাসায় চলে এসেছি। পরের দিন রাতে আবার হচ্ছে আমাদের সবারই দাওয়াত ছিল, ও ভাইয়া উমরা হজ করতে যাবে, সে উপলক্ষে সবাইকেই বাসায় দাওয়াত করেছে। আর হচ্ছে এইবার বাবুর্চি দিয়ে রান্না করিয়েছে। এবার ভাবি টুকটাক অন্যান্য আইটেম বাসায় করেছে, আর মেইন যেই ডিশটা কাচ্চি বিরিয়ানি ওইটা বাবুর্চিকে দিয়ে করিয়েছে। যেহেতু অনেক মানুষের আয়োজন সেজন্য ভাবি বলল যে বাবুর্চি দিয়ে করানোই ভালো, নিজে রিস্ক না নিয়ে। আর এই দিকে যে আমাদের পুষ্পরানী হচ্ছে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছে, টেবিলে খাবার দিবে। পুষ্প মেহমান আসলে বা বাসায় কোনো আয়োজন টায়োজন হলে তার মাকে ভালোই হেল্প করে মাশাল্লাহ। আমাদের মেয়েগুলো অনেক লক্ষ্মী, আনিকাও অনেক কিছু রান্না করতে পারে। ইদানিং দেখি পুষ্প এটা সেটা রান্না করে, আর আয়াসের চুচু তো আয়াসকে এবার নুডলস স্যুপ রান্না করে খাইয়েছে। তো আমাদের মেয়েগুলা না অনেক লক্ষ্মী মাশাল্লাহ, যোগের তুলনায় অন্যান্য মানুষের সাথে কম্পেয়ার করলে আমাদের মেয়েগুলো আসলেই অনেক লক্ষ্মী। শুধু মেয়েগুলা না, ছেলেগুলোও লক্ষ্মী। কিন্তু আমার ছেলেটা একটু পাকনা হয়ে যাইতেছে, একটু একটু দুষ্ট আর কি। তো বড় হলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। আর এই তো খাবার টেবিলে দিবে। আর হচ্ছে সেদিন দিনের বেলা আবার আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, তো আমি আয়েশ ওই জায়গায় বিয়ের দাওয়াত খেয়ে আয়েশের বাবা হচ্ছে অনেক টায়ার্ড হয়ে গেছে, সেই জন্য সে আর আমাদের বাসায় আসেনি। বলে যে তুমি যাও আয়েশকে নিয়ে, আমার আমি আমার টায়ার্ড লাগতেছে, আমি যেতে পারবো না। সেজন্য হচ্ছে আমি আর আয়াস একাই এসেছি। তো খেয়ে দিয়ে হচ্ছে আবার আয়েশের বাবার জন্য খাবার নিয়ে তারপর বাসায় চলে যাব। আর আমার একটা রেকর্ড হয়ে গেছে, সেটা হচ্ছে আমি খেয়েও যাই নিয়েও যাই। এটা অবশ্য যতই যে যতই বলে আমাকে খেপাক, আমি আমার এই অভ্যাস ছাড়বো না। আমি খেয়েও যাব, পরের বেলার জন্য আবার নিয়েও যাব সব সময়। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে ভাবি জর্দা রান্না করেছে, খুবই মজা হয়েছিল।
আরও অনেক আইটেম ছিল যেগুলো ভাবি নিজে হাতে করেছে করেছে আর কাচ্চিটা শুধু বাবুর্চি দিয়ে রান্না করিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে খাবার নিয়ে বাসায় চলে যাব এখন, অনেক রাত হয়ে গেছে, এগারোটা বাজে প্রায়। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।